এই মানু, তোর ফোন থেকে একটু মাসিকে ফোন করে দে না। মা আমি একটা কাজ করছি, আমি পারবো না, পরে করে দেবো। আরে দে না, দু মিনিট কথা বলবো। তোদের মতো আমি এত ফ্রি নেই বুঝেছিস, অনেক কাজ আছে আমার, দে দু মিনিট কথা বলি। ঠিক আছে, তা বলে দু মিনিট কিন্তু। আরে হ্যাঁ হ্যাঁ দে দে, এ নাও, রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ বল, কালকে দেখেছিস?
হ্যাঁ, কি বলবো, আমি তো এসে পাগল হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ বলিস না, কি বলবো।
মা হলো
হ্যাঁ জান তো আমি হবে হ্যাঁ
A few moments later.
দু মিনিট বলে দু ঘন্টা লাগিয়ে দিলি। মা চুপ করবি জানোয়ার? না না তোকে না, বল বল।
পাগল পাগল, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ বলো, ঠিক আছে
ঠিক আছে রাখ, পরে কথা বলবো। হ্যাঁ তাই,
ও ভালো ভালো কাজ ও ভালো ভালো হবে, কি করা এই কি বলবো, ঠিক আছে।
Much, much, much later.
আচ্ছা তো ঠিক আছে, তাহলে শোন রাখি। হ্যাঁ সন্ধ্যের দিকে কল করিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই নে মানু।